প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা অধীর আগ্রহে বসে আছেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবারের ঈদে আপনাদের বিক্রির জন্য কি কি ধামাকা প্যাকেজ করেছে, কোন প্যাকেজ নিয়ে 10 দিন ব্যবসা করে আপনি 50,000 টাকা উপার্জন করতে পারেন, এই রকমের একটা প্যাকেজ আজকে আপনাদেরকে দেখাবো। প্যাকেজটা আপনার দেখলে খুবই পছন্দ হয়ে যাবে, কারণ এই ধরনের একটা প্যাকেজ কাস্টমার পেলে হামলে পড়বে, একদম কারাকারি করে নিবে। কি কি দিয়েছে চলেন দেখেন আমরা প্যাকেজটির মধ্যে। আর এই রকমের একটা প্রাইস রাখা হয়েছে, যেই প্রাইসটায় আপনারা প্রোডাক্টটা কিনলেই আপনাদের একটা সেরকমের দুর্দান্ত প্রফিট হয়ে যাবে। তো চলুন দেখে নেই কি কি আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি একটা উন্নত মানের আইসি 20 ওয়াট এসি এলইডি লাইট, বিদ্যুতে জ্বলে। এই লাইটটা হচ্ছে বিদ্যুতে জ্বলে। একটি লাইট 20 ওয়াট এলইডি লাইট, অধিক আলো, দেখতে ভালো, টেকসই, মজবুত, পড়ে গেলেও কিন্তু ভাঙবে না। এটা আপনার একটা 20 ওয়াট একটা আইসি এলইডি লাইট 100 টাকায় কিনলে সঙ্গে কি কি পাবে দেখেন। 60 টাকার পাবে এক জোড়া স্যান্ডেল। ঈদের দিনে আপনার একটা নতুন স্যান্ডেল হবে। এটা কিন্তু আপনি যদি ঈদের দিনে ব্যবহার নাও করেন, আপনার ফ্লোরে ব্যবহার করার জন্যে, আপনার ওয়াশরুমে ব্যবহার করার জন্যে, বাড়ির মধ্যে অফিসে ব্যবহার করার জন্যে, দোকানে আপনি জুতা খুলে আপনার ব্যবহার করার জন্য কিন্তু স্যান্ডেলটা প্রত্যেকেরই দরকার। এটা লেডিস অথবা জেন্টস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো 60 টাকার এক জোড়া স্যান্ডেল এবং 100 টাকার একটা এলইডি লাইট, 160 টাকার পণ্য। সঙ্গে আর কি কি পাবেন? পাবেন হচ্ছে একটা টুপি, একটা নাইলন ইনটেক টুপি, উন্নত মানের টুপিটা। এই টুপিটা মার্কেট থেকে আপনি কিনলে আপনার 30 থেকে 50 টাকা দাম রাখবে। এবং এই টুপিটা এত সুন্দর টুপি, প্রত্যেকের মাথায় কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। নাইলন টুপি, ফ্রি সাইজ, স্টিচ টুপি, এটা প্রত্যেকের মাথায় কিন্তু সুন্দর হয়ে যাবে। আমার মাথার মতন করে, আমার থেকে যদি ছোট মাথাও হয় তাও কিন্তু সুন্দর হয়ে যাবে। এই যে এটা স্টিচ টুপি, এটা টানলে লম্বা হয়, অর্থাৎ ছোট বড় সবার মাথায় হয়ে যাবে। 30 থেকে 50 টাকা দাম নিবে এরকমের একটা টুপি আপনারা মার্কেটে কিনতে গেলে। তো আপনার এইরকমের একটা টুপি এই 190 টাকার পণ্য, সঙ্গে কি পাবেন? 50 টাকার একটা মেহেদি। এই যে 50 টাকার একটা মেহেদি, এটা হলো কাশ্মীরি কোন মেহেদি। 2 মিনিটে রাঙা রং হবে, গাঢ় রং হবে, রং থাকবে বহুদিন এবং এইটা হাতের ত্বকের কোনো প্রকার ক্ষতি করবে না। বাংলাদেশের যে কোনো দোকান থেকে আপনি কিনতে চাইবেন, নাম ধরে চেয়ে নেবেন, কাশ্মীরি কোন মেহেদি, আপনার কাছে মূল্য রাখবে 50 টাকা। আমাদের কাছে আপনারা এইরকমের একটা মেহেদি পাবেন। তো একটা টুপি, একটা মেহেদি, একটা 20 ওয়াট আইসি এলইডি লাইট, এক জোড়া স্যান্ডেল, সঙ্গে 30 টাকার একটা আতর, সঙ্গে 30 টাকার একটা বক্স আতর। এই বক্স আতরের মধ্যে দেখেন কত সুন্দর একটা আতর ইনটেক করে বক্স করা। প্রত্যেকটা আতর খুলবেন, এই রকমের 6 ml এর একটা আতর থাকবে। আতরটা এই রকমের বল থাকবে সামনে, জাস্ট লাগাবেন, একদিন লাগাবেন, 24-48 ঘন্টা পর্যন্ত আপনাকে সুরভিত রাখবে, আপনাকে সুঘ্রাণে সুশোভিত রাখবে, পোশাকে কোনো প্রকার দাগ স্পট পড়বে না। এই রকমের একটি উন্নত মানের বক্স আতর, এই যে একটা আতর 30 টাকার আতর, 30 টাকার একটা টুপি 60 টাকা, এই যে 50 টাকার একটা মেহেদি 110 টাকা, এই যে হচ্ছে আপনার 100 টাকার একটা হচ্ছে এলইডি লাইট, এই হচ্ছে আপনার 170 টাকা, 100 হলো আপনার 30, 60, 110, 210 টাকা, সঙ্গে 60 টাকার এক জোড়া স্যান্ডেল। এটা লেডিস অথবা জেন্টস যে কোনো সাইজের আপনারা নিতে পারবেন। 270 টাকার 1, 2, 3, 4, 5 আইটেম পণ্য, যার এই 5 আইটেম পণ্যের মধ্যে 4 আইটেমই ঈদের পণ্য। টুপি, একটা আতর, একটা মেহেদি, এক জোড়া স্যান্ডেল, 4 আইটেম ঈদের পণ্য, সঙ্গে একটা 20 ওয়াট আইসিএলইডি লাইট। এই 270 টাকার 5 আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনবেন মাত্র 67 টাকায়। এই 5 আইটেম পেয়ে যাবেন মাত্র 67 টাকায়, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। রেকর্ডিং করা থাকবে, বয়ান করা থাকবে, সেরা কণ্ঠের একটা সেরা বয়ান হবে। বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় আপনি বিক্রি করবেন যে 270 টাকার 5 আইটেম পণ্য পাচ্ছেন মাত্র 100 টাকায়। একদম কাস্টমার হামলে পড়বে, কারাকারি করে নিবে। এটা হচ্ছে আমাদের এবারের ঈদের জন্য প্যাকেজ নাম্বার 11, 11 নাম্বার ধামাকা প্যাকেজটি আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উৎসব শুরু হয়ে গেছে শরীফ ট্রেডিংয়ে। দেখছেন আমরা সবাই উৎসবের সাজে, আপনাদেরকে সাজাবার জন্য আমরা কিন্তু শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল প্রস্তুত, নাকি?
জি।
সবাইকে আমরা প্রস্তুত?
জি।
হ্যাঁ, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আগামী কাল থেকে এই ঈদ উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পরিবারের সবাইকে আমরা এবার খুশি করে দেব, নাকি?
জি।
শরীফ ট্রেডিং পরিবার থেকে আমাদের সকল কাস্টমারকে খুশি করে দেওয়া হবে, নাকি?
জি।
শুধু জামাই খুশি না বউ খুশি? জামাই খুশি, বউ খুশি, পুরো পরিবারকে ইনশাল্লাহ খুশি করে দেওয়া হবে। আগামীকাল থেকে আমাদের তো ঈদের আপনারা জানেন প্রায় 12 থেকে 15টা প্যাকেজ ঈদের জন্য করা হয়েছে। এছাড়াও যারা গতানুগতিক প্যাকেজ, আমাদের শ্যামাই, আমাদের নুডলস, আমাদের লাইট, আমাদের চিপস, আমাদের ডিটারজেন্ট, আমাদের সাবান, আমাদের টয়লেট্রিজ আইটেম, আমাদের প্লাস্টিক আইটেম, এই আইটেমগুলো আগামীকাল থেকে যারা নিচ্ছেন সারা বাংলাদেশে 20,000 টাকার উপরে পণ্য কিনলে পাবেন 1000 টাকা দামের এরকমের একটা কি সোনার কাজ করা, স্বর্ণের কাজ করা, গোল্ডেন গোল্ডেন, তাই তো? এই যে কত ক্যারেট? 21 ক্যারেট, 21 ক্যারেট স্বর্ণের কাজ করা এরকমের একটা গোল্ডেন পাঞ্জাবি, জামাই পাঞ্জাবি, 1000 টাকার পাঞ্জাবি ফ্রি। 20,000 টাকার পণ্য, 20,000 টাকার উপরে পণ্য নিলেই এই রকমের একটা 1000 টাকা দামের একটা গার্জিয়াস এক্সপেন্সিভ একটা এরকমের সুন্দর একটা পাঞ্জাবি পাবেন ফ্রি। কত টাকার পণ্য কিনলে?
20,000।
20,000 টাকার পণ্য কিনলে। আর যদি ভাবিকে খুশি করতে চান তাহলে পণ্য একটু বেশি কিনতে হবে নাকি? 20,000 টাকার পণ্য কিনলে এরকমের একটা পাঞ্জাবি। আর যদি সঙ্গে 50,000 টাকার পণ্য কিনেন, সঙ্গে এইরকমের একটা থ্রি পিস, এইরকমের এই যে এইরকমের একটা থ্রি পিস। 50,000 টাকার পণ্য কিনলে একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস। আর 20,000 টাকার পণ্য কিনলে 1000 টাকা দামের এইরকমের একটা অভিজাত গর্জিয়াস এইরকমের একটা পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি ফ্রি। আর যারা লাখ টাকার উপরে পণ্য কিনবেন তাদেরকে দিয়ে দেওয়া হবে 2500 টাকা, 2500 টাকা ক্যাশব্যাক। 1 লাখ টাকার উপরে পণ্য কিনলে ঈদ বোনাস হিসাবে 2500 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। পুরো পরিবারের জন্য আনন্দ উৎসবের মতন করে marketing করবেন নাকি? তাহলে ঈদ উৎসব শুরু হয়ে গেল আগামীকাল থেকে। আগামীকাল থেকে শরীফ ট্রেডিং এর কেনাকাটা শুরু ইনশাল্লাহ। যারা পণ্য নেওয়ার জন্য অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য এই ঈদ উৎসব আগামীকালকে থেকে শুরু হয়ে যাচ্ছে। তো ভিডিওটি যারা দেখছেন ঝটপট তৈরি হয়ে যান, ঈদ প্যাকেজ নিয়ে লাখ লাখ টাকা উপার্জন করুন, সেই সাথে পুরো পরিবারের marketing জিতে নিন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক অগ্রিম। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।